শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালে জল খাবারে। ছেলে সকালে বেরিয়ে গেছে, আজকে পরীক্ষা আছে, ভাত খেয়ে গেছে এবং টিফিনে চাউমিন নিয়ে চলে গেছে। এটা করলাম, একটু ময়দা মাখা ছিল, লুচি আর তরকারি করে ফেললাম হাজব্যান্ড আর আমার জন্য। আজকে করব সরু সরু আমের আমের জেলি, যেটাকে বলা হয় কুচি আমের জেলি করব। তার জন্যে আমগুলোকে আমি চারটে আমকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এই রকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, মানে যতটা যার যার মিষ্টি সেরকম বুঝে চিনি দিয়ে দিয়েছি। আর যেটা দেব সেটা হচ্ছে দু চামচ মতন আমি এখানে ভিনিগার দেব। তার কারণ দেবো আচারটা সারা বছর খুব ভালো থাকবে। ব্যাস, এইটা দেওয়ার ফলে কি এটা দিয়ে একটু মাখিয়ে আমি রেখে দেবো। এটাকে দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। চিনি দিয়ে ভিনিগার দিয়ে আর আমটাকে মাখিয়ে রাখবো। তারপর দেখবো এই আমটা থেকে একটু জল ছাড়বে, তারপর আমি কড়াইয়ে বসাবো। তারপর একটু একটু করে যেমন হয় এটাকে একটু মাখিয়ে আমি রেখে দেবো। চিনি মাখিয়ে ভিনিগার মাখিয়ে এটাকে আমি এখন রেখে দেবো। তারপর যেমন যেমন হবে আপনাদের অবশ্যই দেখাবো। আমটাকে এবারে চিনি যে মাখিয়ে রেখেছিলাম সেটা একটুখানি ফুটতে দেবো, কারণ জলটা আম থেকে যেটুকুনি বেরিয়েছে সেটাকে আস্তে আস্তে মরে মরে একদম কমে যাবে। আর এদিকে ভাজা মশলাটা করে রেখেছি, যেটা হচ্ছে ধনে, জিরে আর মৌরি ভালো করে একটু শুকনো খোলায় রোস্ট করে রেখে দিয়েছি। পরে মিক্সিতে এটা পেস্ট করব। তার আগে এটাকে আস্তে আস্তে একটু নুন হলুদ দিয়ে, নুন না সরি হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে, যে যেমন লঙ্কা খাবেন, আমি লঙ্কা বেশি দিইনি, এটা মিষ্টি আচার করবো বলে। আস্তে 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 এটাকে ফোটাচ্ছি। পুরো জলটা যখন মরে যাবে তখন মশলাটা দেবো। তার আগে এটা আস্তে আস্তে জলটাকে পুরোপুরিটাই মরাবো। যখন জলটা মরে যাবে তারপরে এর মধ্যে দেবো হচ্ছে ভাজা মশলা আর নুন। এখন কিন্তু নুনটা দেবো না, আগে আস্তে আস্তে জলটা মরে যায়। চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিনকার মতন বিকেলে গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে নিঃশ্বাস ফেলি আর কি, এত জল তেষ্টা পাচ্ছি কেন জানি না। এসে একটু জল খেলাম, খেয়ে আবার এক ব্যাচ এসে গেছে, বসেছে। আমি বললাম কাজ দিয়ে এসেছি, একটু চাটা খেয়ে যাই, তারপরে ওদের সঙ্গে এসে গল্প করব, আপনাদের সাথে গল্প করবো, ওদের সাথে পড়াবো। ভুল করে বলে ফেলেছি। তো চলুন, যেটা নিয়ে সামনে চলে এসেছি, এই যে চা, আর এই যে একজন বসে পড়েছে বিস্কিট নিয়ে। তবে হ্যাঁ, আর একটা কথা না বললে কিন্তু চাটা আমি করিনি, আজকে চা করেছে আমার হাজবেন্ড। হ্যাঁ, আজকে চাটা করে দিয়েছে, আর আমি এখন খাবো, ছেলেও খাবো। তো চলুন পরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। শুভরাত্রি বন্ধুরা, ফোন আজকেও চলে এলাম। তবে আজকে রাতে আমার হাজব্যান্ডের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো তার জন্যে আজকে ছেলে আর আমার দুজনের, তো আমাদের দুজনকার মতন কি করব, আমাদের ঘরে তো একটুখানি চাল থাকেই। আর আজকে সকালে চাউমিন করেছিলাম বলে একটুখানি গাজর আর বিনস ছিল, আর ওর বাবা সকালে একটু চিকেন এনে দিয়েছিল, অল্প করেই কিন্তু বেশি না।
কোথায় রে, তাই ও নিয়ে এসেছিলো, তা ওটা দিয়ে চিলি চিকেন আর চাউমিন একটুখানি, এই চাউমিন বলছি, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস করে নিয়েছি রাতে আমার আর আমার ছেলের দুজনের হয়ে, কারণ ওর বাবা আজকে নেমন্তন্ন আছে, আর এগুলো ছিল বলেই ঘরে করে নিয়েছি।
হুম। ব্যাগটাও ছিল আমার কালকে প্র্যাকটিস না।
কালকে খেয়াল প্র্যাকটিস আছে, তাই ও ব্যাট করতে, তুমি যাও, তুমি যাও ব্যাট করতে যাও।
হুম।
তো চলে এলাম, ও যে চলে গেল, একটু পরে ওকে রাতের ডিনারটা দিয়ে দেবো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগে না ভালো লাগতেই হবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন হবে। আপনারা আমার সঙ্গে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, এইটুকুনি আমার যথেষ্ট। ভালোবাসা দিলেই তবে ভালোবাসা পাওয়া যায়, এটা আমি জানি, আমি দিচ্ছি, আপনারা অবশ্যই আমাকে সেটা ব্যাক করেন, এটাই চাই। কালকে চলুন একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।